হ্যালো বন্ধুরা, আমরা নৃসিংহদেবতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা সঙ্গে সঙ্গে হুম, তো আলোচনা।
সঙ্গে থাকুন। হাই গাইজ, আমরা আজকে পুরোপুরি একটা নিত্য নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটায় আপনাদের আমরা দর্শন করাবো নৃসিংহদেব ভগবান। আজকে আমরা আছি গোদ্রুমদ্বীপ ভক্তিবিনোদ ঠাকুরের ভজন কুটিরে। আমরা এই গোদ্রুমদ্বীপ ভক্তিবিনোদ ঠাকুরের ভজন কুটির থেকে রওনা দেব। এখান থেকে রওনা দিয়ে আমরা পাড়ার ভেতর দিয়ে গলির রাস্তা দিয়ে কিভাবে যাওয়া যায়, আমরা কিভাবে যাচ্ছি আপনারা দেখুন এবং নৃসিংহদেবকে দর্শন করুন। এই এখন আমরা রওনা দিয়েছি, আমরা এখন যাচ্ছি নৃসিংহদেবের উদ্দেশ্যে। এখানে আমরা জেনেছি সাধু সন্তদের কাছ থেকে যে এই পাড়াটা যেখানটায় আমরা যাচ্ছি এই পাড়াটা ছিল দেবপল্লী। এইখানে একসময় সমস্ত দেবদেবীর বাস ছিল, সমস্ত দেবতারা এখানে এসে বাস করতেন এবং নৃসিংহ ভগবানকে দর্শন করার জন্য সমস্ত দেবতারা এখানে এসে নিজের নিজস্ব এক একটা টিলা করে তারা সেখানে এখানে এসে বাস করে ভগবানের দর্শন পেয়েছেন। তা আজকে একটু এই নৃসিংহদেবের সম্বন্ধে আমরা একটু বিস্তারিত আলোচনা করব, বিন্দুমাত্র যতটুকু জানি। তা আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং আমাদের সাথে। তা আমরা এই পথে যেতে যেতে আলোচনা করছি নৃসিংহদেবের নৃসিংহদেব ভগবানের সম্বন্ধে। তো বন্ধুগণ, আমরা এই পথে যেতে যেতেই আপনাদের সাথে আলোচনা সেরে নিচ্ছি এই নৃসিংহদেব ভগবানের সম্বন্ধে। এক সময় যখন নৃসিংহদেব ভগবান আবির্ভূত কেন হয়, কি জন্যে হয়, সেই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা। এক সময়
বন্ধুরা, আমরা চলে এসেছি নৃসিংহদেবতলা সামনেই, তো আপনাদের দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকেন।
নৃসিংহপল্লী, এই হচ্ছে নৃসিংহদেবের সেই মন্দির। এখানেই নৃসিংহদেব এসে বিশ্রাম করেছিলেন। যখন হিরণ্যকশিপুর বধের বধ করার পর ওখান থেকে যখন নৃসিংহদেব ওখান থেকে চলে আসেন, আসার পরে তখন এই স্থানে এসে উনি বিশ্রাম করেছিলেন। আর এই জায়গাতে সবাই ধূপধুনো প্রদীপ এই মাসে, দামোদর মাসে সবাই ধূপধুনো প্রদীপ দিয়ে এই স্থানে রাখেন। আপনারাও আসবেন, এইখানে ধূপধুনো প্রদীপ দেবেন, ভগবানের আরাধনা করবেন। আর এই স্থানে নৃসিংহদেব এসে এইখান এইখানেই একটা ঝিল আছে, সেই ঝিলে সেই হিরণ্যকশিপুর বধের পরে যেখানে হাত ধুয়েছিলেন সেই স্থান আপনাদের দেখাবো। তা তারই সঙ্গে আপনাদের আরেকটা জিনিস দেখাই। এইখানে একটা তমাল বৃক্ষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন তমাল বৃক্ষে অনেক ইট ঝুলছে, একটু একটু বোঝা যাচ্ছে। এই তমাল বৃক্ষে আপনারা যদি কেউ কিছু ভগবানের উদ্দেশ্যে ভালো কিছু বা নিজের ফ্যামিলির জন্য, নিজের জন্য কিছু ভালো উদ্দেশ্যে আপনারা মানত করেন, তাহলে এই গাছের মধ্যে দেখছেন কত ইট ঝুলছে, একটা এরকম ইট ঝুলিয়ে দিতে হবে আর ওই মানতটা করতে হবে। মানতটা যেন সৎ উদ্দেশ্যে হয়। তারপর তো বন্ধুগণ, এবার আমরা ঠাকুর মশাইয়ের কাছ থেকে কিছু পুজোর নিয়মাবলী জেনে নেব।
ঠাকুর অ্যাকচুয়ালি এখানেই উঠেছেন উনি, বুঝেছেন?
হুম হুম
হিরণ্যকশিপুকে বধ করবার পরে যেটা কথিত আছে সেটা বলছি আপনাকে, যে উনি এখানে বিশ্রাম নিয়েছিলেন।
হুম আচ্ছা
হুম, এবং এই যে মূর্তিটা দেখছেন এটা হচ্ছে আপনার কোষ্ঠী পাথরের।
আচ্ছা
পুজো টুজো হয়, ভগবানের সেবা দেওয়া হয়।
আচ্ছা। এখানে কখন কখন পুজো হয়?
এখানে সকাল নটা থেকে স্টার্টিং হয়, ওই এরকম টাইম অবধি চলে।
যা বন্ধ হওয়ার সময়?
এবার ঘরটা পরিষ্কার হবে, তারপরে বন্ধ হবে।
আচ্ছা, যদি মানুষ পুজো দিতে আসে তো কখন আস আসবে এখানে?
ওই সাড়ে নটা দশটার দিকে আসলেই হবে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ কখনো এখানে পুজো দিতে আসেন তো সকাল নটার সময় আসতে হবে আপনাদের নৃসিংহদেবতলা। এখানে বাস বাসে করে আসলে পরে এখানে নামলেই পাশেই মন্দির, তো এখানে এসে পুজো দিতে পারবেন আপনারা। বন্ধু, এই যে সেই নৃসিংহদেবতলা, এখানে।
দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে সেই ঝিল। এই ঝিলেই এই ঝিলে নৃসিংহদেব তার রক্তমাখা হাত এইখানেই ধুয়েছিলেন। এইখানে এই ঝিলে হাত ধুয়ে তারপর নৃসিংহদেব ওই স্থানে বসে বিশ্রাম করেছিলেন। আর এই ঝিলে আপনারা নৃসিংহদেব তলায় আসলে অবশ্যই স্নান করবেন, ডুব দেবেন তিনবার নৃসিংহদেবের উদ্দেশ্যে, কিংবা এখান থেকে জল নিয়ে নিজ মস্তকে ধারণ করবেন। বন্ধুগণ, এই হলো আপনা আমাদের আজকের ভিডিও, নৃসিংহদেবতলার ভিডিও সম্পূর্ণ হলো। আপনারা অতি অবশ্যই আমাদের এই কৃষ্ণনগর নৃসিংহদেবতলায় আসবেন। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও, নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা সঙ্গে থাকুন, আমরা আরও ভিডিও নিয়ে আসব। তো বন্ধুগণ, আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ, আর পারলে সাবস্ক্রাইব করে দেবেন।